কারণ বাংলাদেশের ফিসাব দেখা আমার রুচি নষ্ট হয়ে গেছে। আমি সারাটা বাংলাদেশে দেখি অধিকাংশ, আল্লাহ মাফ করুক, ভালো মানুষও আছেন, কিন্তু অধিকাংশ ফিসাব ওই যে কইছিলাম বইয়া বইয়া খায়। মনে হয় বইয়া রয়েছে একজন, আসলে 15, মনে হয় বইয়া রয়েছে 15-20 জন, আসলে একজন। হগিন্নি বেটির টেয়া খায়, রিক্সাওয়ালার টেয়া খায়, লজ্জায় মাথাটা নিচু হয়ে যায়। এটা আমার মতো মানুষটাই যে আমারে দেখতে আছেন আপনারা সবাই, আমি যদি মাটি কাটি তো ডেলি 500, মাসে 15,000, অটো চালাইলে ডেলি 1000, সিএনজি চালাইলে ডেলি 1500। আমি সিএনজি লেও বইয়া থাকলে কাস্টমারকে আর অন্য সিএনজি তুলবো মনে করছ? তো আমার মতো মানুষটা বইয়া বইয়া খাওয়ান লাগবে, এত নাদান কেরে, এত নাদান কেরে, বইয়া বইয়া খাওয়ান শিখছ কো? তুমি নবীতে বড় লাড হইয়া গেছো গা তুমি। যেই নবী কাম করন সারা খায় না, ইহুদির বাদ গিয়া কাম করে, ফানি তুলতে গিয়া এই ইয়া দড়িটা ছিঁড়ে গেছিল গা, ইহুদি ইয়া ঠাস করে থাপ্পড়া দিয়া লাইছে। নবীজি কইছে আলহামদুলিল্লাহ, অন্যায় আমার, আপনি আমাকে থাপ্পড় দেওয়ার অধিকার রাখেন। সুবহানাল্লাহ বলবেন। যেই নবী একদিন কাম সারা খাইছে না, আর আমরা তারা বইয়া বইয়া খাওয়ার ফিস সাবের লাগিয়া অক্করে অতিষ্ঠ। আমার দাদা আব্বা তো ইন্তেকাল করছে আগে 85 সালে, দাদা ইন্তেকাল করছে 98 সালে, 13 বছর পরে। তো আব্বা নাই, দাদাই কই দরবার কে চাইয়া রাখবে, তোমার উপরে দায়িত্ব। আমি কই ফিস সাহেব আমি চাইয়া না, আপনি দায়িত্ব দিবেন কিন্তু। দাদাই কয় না, তুমি যেমনে চাও এমনিই হবে। আমি বললাম আমার ফিস সাহেব বানাইতে হইলে আমার কিছু জায়গা জমি দেওয়ান লাগবো। উনি আমার 9 শতক জায়গা দিচ্ছে। কয় শতক? কথা কয় না, কয় শতক? মাত্র 9 শতক। উনি তো ধনী মানুষ ছিলেন না, উনি 9 শতক জায়গা আমারে দিছে। দিছে পরে এরপরে উনি ইন্তেকাল করলো। আমি জমিন কিনা শুরু করলাম। আপনারা সাইফুল হুজুরে জিগান, এবারে যে উত্তর মাথাত খেরুইছে, দক্ষিণ মাথাত এবারে চিনা যায় না। 18 একর, মারহাবা বলবেন না? 1800 শতক আমার এরিয়া, 1800 শতক। এই 100 একরে 1 শতক, 1800 শতক। কয় শতক? 18 শতক, 1800। মারহাবা কয় না? 1800 শতক কইছে, আমি একটু ইয়া করলাম আর কি, হ্যাঁ, কারণ সহ্য করতে পারতো না তো না হইলো। 1800 শতক জায়গার উপর আমার 10টা প্রতিষ্ঠান। কয়টা? খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কন না কেন? আমার মসজিদ হইল টিনের ঘর। কি এর ঘর? মাত্র কয়েকশো লোক জায়গা হয়। তা আমি যে জমা পড়াই এটা মোটামুটি সকলে জানি লাইছে বাংলাদেশও। আবার আমরা কাছে যে ইন্ডিয়া তো হেতারও কেমনে জানি বুচুরে অচট করে এই তারা ইন্ডিয়ার থেকে কেন যেন চট করে ভিতরে ঢুকে দেখিয়া আইয়া সেরা আমরা মসজিদ এই লোক জাগা হয় না। আমরা নিয়মিত মুসল্লি যাওয়ানোর আগে মসজিদ পুরা ভরপুর। তখন আপনার যারা নিয়মিত তারা কিতা করে বালুয়ে সালুয়ে মেঘে সেগে বিজ্জা। আমিও তো জায়গা পাইলাম না, ওই জায়গা পাই ইমাম দেখিয়া, তাহলে আমার কোনো ভিতরে জায়গা দিল না ওই তারা। তো যাই হোক, আল্লাহর কাছে নিয়ত করলাম যে একটা সুন্দর কইরা, খেয়াল করেন, দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন, একটা ইতিহাস কইরা দেম আল্লাহ যদি বাঁচাই রাখে। নিয়ত করলাম বড় করে একটা মসজিদ করাম। ইঞ্জিনিয়ার দেখাইলাম 10 জন, কয়জন? 10 জনরে দেখাইয়া করলাম, ও আমরা একটা মসজিদ করাম, তোমরা একটা ডিজাইন করো বড় কইরা। এটা ডিজাইন মিজাইন কইরা লই আইছে, আর একটা ভিউ দাঁড় করাইছে। আমার কয় হুজুর এই নেন মসজিদ। আমি বলি কি তাইরা? কয় হুজুর মসজিদ। আমি বলি বড় দেখা যায়। কয় হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? কয় হুজুর কীরকম বড় কইতাম পারতাম না, এক লগে নামাজ পড়তে পারবো 6000 লোক। কয় হাজার? আমি চিন্তা করছি আপনারা মুরব্বীরা কয়েকটা হাইয়েস্ট লইয়া আপনারা যাইবেন, একদিন গিয়ে জমা ফুরা একটা ডাইল ভাত খাইয়া আমার মসজিদ মার হাবা কনা দিয়ে মসজিদের লেগে দোয়া টোয়া করে দিয়ে দরকার আছে। কয় হাজার লোক না রে? 6000 লোক। হুন্না আমি শীতকাল আছি, শরীরটা দেখি কীরকম গামতে আছে একটু। পরে আমি কইলাম ভাই এটা কত লাগবো মসজিদ করতে, এটা 6000 লোক যে? কয় 15 কোটি টাকা। কয় কোটি? যেমনি কইছি আমি মনে করছি 1500, এটা আটকা কইয়া লাইছে যে 15 কোটি, আমি ডরাইছি। আমি যে গেলাম কিতা কইলা? কয় 15 কোটি। অকরে সত্য, আপনারা তো কাছের মানুষ। আমার শরীরটা আমার একটা গাম দিছে শীতের ভিতরে, আমি মনে করছি হার্টবিটটা কি আর আইব নি জানি ফিরা। আমি কই তোরা রে বেড়া মসজিদ করতাম কইছি দিকে তোরা আমার এমনি ডর দেখাইবি, তোরা কি কারবার করছো? আমি যে অ্যাক্সিডেন্ট করোনার মতো হয়েছে, 15 কোটি আমি পাইম গরিব মানুষ। এখানে আইসা কয়ে যে একটা নিয়ত করেন। আমি গাড়ি নিয়ত করলাম, কি দিয়ে নিয়ত করলাম হেঁটে তো নাই, এখন নিয়ত করবো না। কয়ে একটা সাহস করে নিয়ত করেন। তা আমি একটা নিয়ত করলাম, আল্লাহ বাস আমার কয় বছর 33-32 বছর তো ওয়াজে করে লাইলাম, যা সকল বলা আল্লাহ তারা এখানে জন আটকা লাইছে, গাড়াগাড়ি যাইতাম না আল্লাহর ঘর মসজিদ। আল্লাহ এক বছরে মুশতাক ফয়েজি মাহফিল কইরা আমি যত টাকা পাবো পুরা এক বছরের হাদিয়া আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। টেহা জমান শুরু করলাম, জমাইতে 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 বছর পুরো হইছে, গন্যা দেখি 25 লাখ হইছে। কয় লাখ? 25 লাখ দিয়া মসজিদের কাম শুরু করছি। গত জুন মাসের 1 তারিখে একতলার ছাদের ডালাই হইছে। ছাদের ডালাইয়ের দিন আমার 15 কোটি কইয়া নামাইছে না, ছাদের ডালাই দিন ইঞ্জিনিয়ারে আমার ডাক দিয়া কোনাত নিছে, নিয়ে আসে হুজুর কান্দা তাইয়েন। আমি কই কি তারা হালাই দিব নাকি ঠেলা দিয়া, কান্দাত নিতাছে দি গিয়া সেটা কই হুজুর কানে কানে কই হুজুর ওই যে 15 কোটি কইছিলাম যে ওই তো না 30।
কয় কোটি? মাইরালা মাইরালা বেটা 15 কোটি সহ্য করে। আরে তোরা যে অসভ্য ফানা শিখছ তোরা, বেটা 30 কোটিটা আমি কই ফা হুজুর যেমনি এইটা হয়েছে হেমনে এইটা হইব। গেলাম মালয়েশিয়া, কিসে কিলেশিয়া কিলোশিয়া, মালয়েশিয়া গেলাম। পরে রাইতের 12টার সময় রাস্তা দিয়ে এখনও তো দিন রাত নাই, কোনো চুরি ডাকাতির ভয় নাই, দিয়ালা এই কথা কই না নাই। তো এই মালয়েশিয়া যখন গেলাম পরে এই আমি রাইতের 12টার সময় রাস্তা দিয়ে আটতে আসি, দিনও টাইম ফাইনা মাইসে চিন্নালায়, রাইতের বেলা আটতে আসি, ফতফাত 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 কইরা আমরা দেশের ফলাফাইন কাম করে বাসাত যাইতে আছে, ফতফাত করে আমার কাছে কোন ইচ্ছা যাইতে লইয়া ফিরে চাইয়া আবার দৌড় দিয়ে উমা হুজুরে দি, ওকে হ্যাঁ হুজুরে, কি কারবার কি? হুজুর মসজিদের লেগে কয়টা টেহা রাখছিলাম, এই পকেটতে বার করে, আরে এটি দিনের না দিনে খাই না, কত কষ্ট করি না ফলাফাইন, এইটান টেহা দিছে, এক লগে ফাইয়া লাইলাম 15 লক্ষ টেহা। মার হাবা কয় না তো। গেলাম সৌদি আরব, গেলাম ওমান, ইন্ডিয়া, কত জায়গাতে যে বিকাশে নগদে রকেটে, কত জায়গাতে হগিন নিবে টেহা, রিক্সাওয়ালার টেহা, রাইতের 2:30টার সময় সিএনজি দাঁড় করাইয়া টেহা, কত জাতের টেহা যে আমি পাইছি। এই পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে 4 কোটি টাকা, একতলার ছাদ হইছে। কয় কোটি? আমি দিছি 25 লাখ, তাহলে 3 কোটি 75 লাখ আইলো করতে, আমি নিজেও জানি না করতে আইছি। ওই সবাই মিল্লা যে দিছে, সবাই মিল্লা যে দিছে, মাস কোটি কোটি টাকা মানুষ দিতেছে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা। দুইটি হাও আমার হাতও দিছে একজনে, হুজুর গরিব মানুষ দুইটা দেওয়ান যাবনি? আমি দেওয়ান যাবনি কিতা দিয়া সেটা আরো দুইটা দেওয়ান না থাকলে লইয়াই লোক দেওয়ান যাবনি জিজ্ঞেস হইছে। মার হাবা কোনটা কেন? আমার এই মসজিদটা আমার একটা স্বপ্ন। আমি কোনোদিন বাংলাদেশের মানুষের কাছে আমার হাতটা পাতি নাই, কেউ বলতে পারবে না যে আমি মানুষের হাত ফাইত্যা টেহা লইয়া চলছি। যথেষ্ট আল্লাহ দিছে, আর কত আর কি দিতে সারে, দিতে দিতে আল্লাহ কই নিছে। এই মুস্তাক ফয়েজী কত হুজুর কত সিফাত ফইরা রইছে, বাংলা ভাষায় কথা কয় আর মুস্তাক ফয়েজী নাম শুনছে না, এরকম মানুষ কি বাংলাদেশে আসেনি, ইন্ডিয়া কি আসেনি? মার হাবা বলো না কেন? নাম একবার শুনন লাগছে, ওয়া শুনবো না শুনলে নাই, আমিন কয় না। আর এইটা না শুনলে মুরব্বী তো শুনছে। হ্যাঁ এটাই কইতাম, হ্যাঁ এটাই, হ্যাঁ মার হাবা বলো। এখন আমার এই মসজিদটা আমি সাধুটা মেম্বার সাহেব, এই যে 2টা 2:30টার সময় যাই মাহফিল শেষ করে, মাঝে মাঝে আকাশের দিকে চাই, কান্দাইয়া পড়ে, খাইতাম যাই খাইতাম পরে, ঘুমাইতাম গেলে স্বপ্নে দেখি মসজিদ। মসজিদের কালকেও আমি মাহফিল শেষ করে, আমার ঢাকা মাহফিল ছিল কালকে, শেষ করে কুমিল নাগাইশ যখন পড়ছি আমার বেজে গেছে 2:45। এই 2:45টার সময় আমি গিয়া ছাদ উঠছি মসজিদরার, ওটা সেটা আমার কান্দাইয়া পড়ছে, জুসনা ছিল, মৃদুমন্দ বাতাস, আমার গাল বাইয়া টপ টপ করে পানি পড়তাস। আমি আল্লাহরে কইছি, আল্লাহ আমি তো থাকবো না সারা জীবন, একদিন তো মরেই যাব। তবে আমার একটা দরখাস্ত আছে মাওলা, এই মসজিদের কাজটা শেষ না করাইয়া তুমি আমারে মাইরো না, কারণ আমার ফুতাইতে এত মানুষে চিনে না, মসজিদটা কে করবে আল্লাহ, তুমি আমার এদ্দুর হায়াত দাও যেন মসজিদের কাজটা শেষ করতে পারি। আমি কান্দি, দোয়া করি, আমি সবার জন্য দোয়া করি, কারণ আমি শুনছি, হাদিস পাইছি নিজে, আল্লাহর নবী বলেছেন মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ায় মসজিদ বানাবে আল্লাহ নাকি জান্নাতে তার জন্য ঘর বানাবে। সুবহানাল্লাহ বলবেন। ও আমরা যেই গুনাহ করি জান্নাতে ঘর বানায় কি দিয়া, কি দিয়া জান্নাতে ঘর বানায়? কিন্তু মসজিদরার উসিলায় আল্লাহ যদি জান্নাতে একটা ঘর বানাই দেয়, আমার মসজিদের নিচতলায় হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ, চিকিৎসা হবে শরীরের আর মসজিদে চিকিৎসা হবে মনের ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি কখনো কারো কাছে হাত বাড়াই নাই, কিন্তু এখন আমি একটা লোক দেখলেও আমার মসজিদরার কথা কই। এই প্যান্ডেলটার ভিতরে হাজারো জনতা, একটা লোক পারবেন যে হুজুর ইনশাল্লাহ এত বড় মসজিদ হবে, আমিও গর্বিত সদস্য হতে চাই মসজিদের, ইনশাল্লাহ হুজুর আমি 50,000 টাকা দিয়ে দিলাম, আমি 20,000 টাকা দেব, আমি 10,000 টাকা দেব, আমি প্রাণ ভরে দোয়া করবো ইনশাআল্লাহ। আচ্ছা, আছেন কেউ আছেন যে হুজুর ইনশাল্লাহ এখন পারবো না, মেম্বার সাহেবের কাছে দিলে অথবা মাওলানা সাইফুল ভাইয়ের কাছে দিলে, মাওলানা তাজুল ইসলাম ভাই ওনার কাছে দিলে টাকাটা আমার কাছে চলে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওনার কাছে দিলে আমানতদারির সাথে উনি পৌঁছে দেবেন। কেউ আছেন যে হুজুর এখন পারবো না, পরে ইনশাল্লাহ 5,000 টাকা দিয়ে দেবো অথবা 10,000 টাকা দিয়ে দেবো, হুজুর ইনশাল্লাহ নগদ আমি 5,000 টাকা দিলাম। সোনার গায়ের সোনার মানুষ, আমি আপনাদের কাছে হাতটা বাড়াইছি আল্লাহর ঘর মসজিদের জন্য। আমার মেম্বার সাহেব বড় ভালো মানুষ, লোকটার আমার পছন্দ হয়েছে। আমার মেম্বার ভাই উনি ইনশাল্লাহ 5,000 টাকা দেবে। মারহাবা বলবেন না? আপনার কেউ উঠেন না, এখন আমরা দোয়া করে দেব, 2-1 মিনিট সময় আমারে দেন মসজিদের জন্য, আমরা তওবা করবো, দোয়া করব। একজন লোকও উঠেন না, আমার জন্য আমি চাই না কখনো, আল্লাহ লাগবেও না ইনশাআল্লাহ। আর কেউ আছেন যে হুজুর ইনশাআল্লাহ মেম্বার সাহেব যদি 5,000 দেয় আমি ইনশাআল্লাহ 5,000 টাকা দিয়ে দেব, এমন কেউ নাই? আর আমাদের কোনো ভাই নাই? কি নাম?
নাম কি, নাম কি? মোহাম্মদ আবুল হোসেন।
এই কেশিয়ার সাহেব আপনি একটু এটা ফলো করেন।
মোহাম্মদ আবুল হোসেন 5000
এই জনাব আবুল হোসেন ভাই উনিও দেবেন 5,000 টাকা। আল্লাহ তুমি কবুল করো।
আছে তানপাড়া। ওই পিছনে আপনার নাম কি? আরিফুল খোকন ভাই চরলাল 5000 টাকা।
খোকন, আরিফুল ইসলাম খোকন ভাই উনি কত? 5,000। খোকন ভাই, আরিফুল ইসলাম খোকন ভাই উনি দেবেন 5,000। আর কেউ আছেন?
আর কেউ আছেন? নগদ 1000 2000 করে মাশাআল্লাহ। আমার এক ভাই বলার আগে রাসেল ভাই 500 টাকা নগদ দিয়েছেন।
মোহাম্মদ রাসেল ভুইয়া।
এখানে কে দিলেন? হ্যাঁ, দিলবর ভাই, উনি দিলেন আবার 500 টাকা। 1000 2000 টাকা কেউ টাকা মনে করে মনেও থাকবে না। মাশাআল্লাহ। কি নাম? মিজান ভাই, আলেম মানুষ। আহারে, হুজুররা বেতন পায় কয় টাকা, কিন্তু আল্লাহরে ডরাই বেশি। সুবহানাল্লাহ কইতেন না? আমার মিজান ভাই সুন্দর চেহারার অধিকারী। মিজান ভাই নগদ 1000 টাকা দিয়েছেন। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। এই প্যান্ডেলটার ভিতরে আপনারা কি গরিব মানুষ 5,000 টাকা নগদ দেওয়ার মতো একটা লোকও নাই, 1000 2000 দেওয়ার মতো নাই? আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না ইনশাল্লাহ। আল্লাহর ঘর মসজিদ। ভাই, এই যুবকেরা, এটা একটা কাজ করলা তোমরা, পারলে দেবা, না পারলে ক্ষতি করতেছো কেন মাহফিলের? হ্যাঁ জি মার্শাল। আমার আরেক ভাই, কি নাম? রমজান। রমজান একটু দেরি হইব, আরো 2-2.5 মাসের মতো, 3-4 মাসের ইয়ে আছে, গ্যাপ আছে। হ্যাঁ, রমজানে দিছে ইনশাল্লাহ 500 টাকা। আল্লাহ যেন কবুল করে, সবাই কোন আমিন। মার্শাল্লাহ মার্শাল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। 500 1000 টাকা দেওয়ার মতো এত বিশাল একটা মসজিদ হবে। ওই যে আমার আরেক ভাই দিছেন 1000 টাকা। কি নাম ভাইয়ার? মোহাম্মদ কবির হোসেন, উনি দিছেন 1000 টাকা। উঠেন না কেউ, একজন উঠেন না। আবার আপনাদের কাছে লোকজন আসবে, যারা টাকা দিতে চান যদি মনে করেন আসবেন, আসেন। লম্বা সময় না, 2-1 মিনিটের ভিতর আমরা শেষ করে দেবো ইনশাআল্লাহ। আল্লাহ, আমার আরেক ভাই, হ্যাঁ হ্যাঁ, কি নাম? ও শফিক ভাই, আমাদের কেশিয়ার না? জাহাঙ্গীর ভাই 500। মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ, কি নাম?
অ্যাডভোকেট সুমন।
অ্যাডভোকেট সুমন, উনি দিছেন অনেক টাকা দিই, 1 2 3 হাজার টাকা। মারহাবা বলবেন না? এই যে কালো গেঞ্জি, এই কালো গেঞ্জি, এই বসো। হ্যাঁ, মেহেদি ভাই উনি দিছেন 2000 টাকা। মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, সবাই কোনা আমিন।
বিদেশ থেকে একটু দোয়া করেন।
মসজিদে দুইটা টাকা উঠতেছে, তোমরা যদি উঠা পরিবেশটা নষ্ট করো তো দুষ্টাইব কি আর, যে হুজুরে মসজিদে টাকা তুলতে গিয়া মাহফিলটা ভেঙে গেছে গা। তাহলে কি সুন্দর হইলো নাকি? বদনামটা তো আমার উপরেই দিলা। মাশাআল্লাহ। আরেক ভাই দিলেন 200 টাকা, সুহেল ভাই দিছে 500 টাকা। আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো। দেন, কি নাম? মিজান ভাই, উনি দিছেন 500 টাকা। জি, আমরা সবাই মিলে নামাজের মতো করে বসেন, আমরা এখন তওবা করবো ইনশাআল্লাহ। অনেক দিছেন আলহামদুলিল্লাহ, আরও যারা দিতে চান দিবেন। আমার মাশাআল্লাহ, কি নাম? মহসিন, নগদ দিয়েছে 1000 টাকা, বাবা নাই। এই আমার ছেলেরা আসতেছে, দয়া করে খালি যাইয়েন না, আপনি 10টা টাকা দিয়েন, 2টা টাকা দিয়েন, তারপর আপনি খালি যাইয়েন, এটা আমার অনুরোধ। ওই পিছন দিক দিয়ে দুই একজন যাও। মাশাআল্লাহ, কি নাম?
ইউসুফ, হ্যাঁ 5000। এই লেখেন শফিক ভাই, ইউসুফ নীলকান্দা 5000 টাকা দেবে ইনশাল্লাহ। এখন 100 টাকা। এই আমার ছেলেরা আসতেছে, আপনি দেন না, 10টা টাকা নাই পকেটে মুরব্বী, 10 টাকা নাই। আল্লাহ দেবে, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না। এই ছোট্ট সোনামণিরা থেকে শুরু করে একজনও বাকি যাইও না, 10টা টাকা দিও, 2টা টাকা দিও, আল্লাহ ঢাইলা দেবে, নিয়ে কুলাইতে পারবেন না ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ দেওয়ার মালিক আল্লাহ। ইউসুফ দিবে 1000। হ্যাঁ, কি নাম আপনার? সোহাগ, তার আম্মার নামে দোয়া চায়, 1000 টাকা দিয়েছে। আরেক ভাই দিয়েছেন 100 টাকা, আরেক ভাই 100 টাকা। 10টা 20টা টাকা দিলে আপনি মরে যাবেন না, আল্লাহর ঘর মসজিদে লাগবে, যথেষ্ট আল্লাহ ঢাইলা দেবে মাশাআল্লাহ। আরেক ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ যেন কবুল করে। আপনারা যে যা পারেন সবাই শরিক থাকেন। আমরা একজন লোকও, আমার একটা আবদার ছিল যে একজনও খালি যায় না, 2 টাকা হইলেও দিয়েন, 2টা টাকা হইলেও দিয়েন, তাও বলতে পারবেন আমি দিছি, একবারে না দেওয়ার চাইতে ভালো। আসুন আমরা সবাই মিলে তওবা করি, সবাই আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু।